নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে এখন একটা টেস্টি জীভে জল আনা চিকেনের রেসিপি শেয়ার করছি, চিকেন বাহার। এটা খুবই সুস্বাদু একটা রেসিপি। এটা রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গে খুব ভালো লাগবে। ভাত দিয়েও খেতে পারো। এটা একটু মাখা মাখা হয়। আমার এই চিকেন বাহারের রেসিপিটা তৈরি করতে কী কী উপকরণ লাগবে সেটা আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। বাহারের জন্য আমি এখানে 1 কেজি 200-র মতো মাংস নিয়ে নিয়েছি, লেগ পিস। এরপর আমি এখানে নুন দিচ্ছি, পরিমাণ মতন গোলমরিচ দিচ্ছি, টক দই দিচ্ছি, এখানে আমি একটা মশলার পেস্ট করে নিয়েছি। তার ভিতরে জিরে গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জায়ফল, জয়ত্রী দিয়ে একটা মিক্সিতে মশলা পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি মাংসটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। তারপর আমি এটা কষাবো। চিকেনটা আবার ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর আমি ওপর দিয়ে সাদা তেল দিয়ে দেবো, দিয়ে 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। চিকেনের ভিতরে তেল দিয়ে দিয়েছি, এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। দিয়ে আমি মাংসটাকে আর একবার একটু ম্যারিনেট করে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। দেখো, এখানে আমি এরকম বড় বড় লেগ পিসগুলো নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করা চিকেনটা আমি এর ভিতরে দিয়ে দেবো। চিকেনটাকে আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। কড়াইয়ে তেল গরম করে এবার এটাকে আমি কষাতে দিয়ে দিয়েছি।